আমরা ভোটাধিকার হরণের প্রতিবাদে এবং নির্বাচনী ব্যবস্থা ধ্বংসের প্রতিবাদে আমরা আজকে গণতন্ত্রের কফিন মিছিল করার জন্য এখানে সমবেত হয়েছি। মিছিল পূর্ববর্তী আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, তাদের বক্তব্য এবং আমার বক্তব্যে আমরা আগামী 7ই জানুয়ারি নির্বাচনের প্রেক্ষাপট নিয়ে তারা কিছু কথা বলেছে, আমি দুটি কথা বলতে চাই। প্রথমত দেখেন, ডেটটা 7ই জানুয়ারি কেন ঠিক করা হলো, এটা নিয়ে এখন পর্যন্ত অনেকের বক্তব্য খুব একটা শুনি নাই। যে কোনো একটা দিনের তো তাৎপর্য আছে অনেক ক্ষেত্রে এই সমস্ত গুরুত্বপূর্ণ দিনগুলোর। 7ই জানুয়ারি ফেলানি হত্যা দিবস। ভারত চায় বাংলাদেশের মানুষের মন থেকে ফেলানির প্রতি যে নির্মম নির্যাতন, গুলি করে পাখির মতো ওই কাঁটাতারে ঝুলিয়ে দিয়েছিল, সেটি যেন বাংলাদেশের জনগণের মনে না থাকে। আমাদের যুব অধিকার পরিষদ ইন্ডিয়ান হাই কমিশনের সামনে ফেলানি হত্যা দিবসে তারা পথনাটক করেছিল, প্রতিবাদ করেছিল। ফেলানি হত্যা দিবসে বাংলাদেশে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ জেলা শহরের প্রেস ক্লাব, কুড়িগ্রাম, বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা হয়। শেখ হাসিনা আজকে ভারতের পারপাস সার্ভ করার জন্য ফেলানি হত্যা সহ ভারত এই সীমান্তে যত হাজার মানুষকে হত্যা করেছে সেটি বাংলার মানুষ থেকে মুছে ফেলতে চায়। যে কারণে আমরা বলেছি শেখ হাসিনা আজকে লেন্দুপ দর্জির ভূমিকায় অবতীর্ণ হয়েছে। আওয়ামী লীগ বাংলাদেশকে সিকিম বানাতে চায়, যে কারণে হাসিনা মোদির যৌথ প্রযোজনার এই নির্বাচনকে আমরা প্রত্যাখ্যান করছি। আমরা আপনাদের প্রতি আহ্বান জানাই, আপনারা এই নির্বাচন বর্জন করুন, এই নির্বাচন প্রত্যাখ্যান করুন। জেলা উপজেলার গ্রামে যেটা আমরা দেখি, 1-1.5 হাজার টাকা একটা মানুষের পকেটে দিলে 5-7 দিন তারা নির্বাচনী প্রচার প্রচারণা মিছিলে ঘোরানো যায়। যারা আবার একটু নেতৃত্ব পর্যায়ের 10-15 জন লোক আনতে পারে, তাদের পকেটে এক প্যাকেট ব্যঞ্জন সিগারেট 5,000 টাকা, আবার যদি কেউ ইয়াবা খায় তাহলে 2টা লাল ট্যাবলেট ধরাই দিলে নির্বাচনের প্রচারণায় তাদেরকে নেওয়া যায়। তো কাজেই আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে সচেতন থাকতে হবে। 1-1.5 হাজার টাকার জন্য আমরা এই ভারতীয় তাবেদারদের গোলামীর নির্বাচনে জনসংযোগ করে, প্রচারণা করে, মিছিল করে আমরা দেশের মানুষের সাথে বেইমানি করতে পারি না। তাই গ্রামগঞ্জে প্রত্যেকটা ওয়ার্ডে, জেলা উপজেলায় বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদের মতো যাদের তৃণমূলের সংগঠন আছে, যাদের কথা মানুষ শুনে, তাদেরকে এই আহ্বান জানাতে হবে, কেউ যেন এই ভারতীয় তাবেদারদের গোলামি করার জন্য নির্বাচনী প্রচারণা জনসংযোগে অংশ না নেয়, ভোট কেন্দ্রে না যায়। বন্ধুগণ, আপনারা জানেন যে বিএনপি সহ আমরা 63টি রাজনৈতিক দল, আমরা কিন্তু বলি নাই আমরা ক্ষমতায় যেতে চাই, আমরা বলি নাই আমাদের হাতে ক্ষমতা দাও। আমরা কিন্তু সরকারের সেই এক্সিটের পথ রেখেছি, বলেছি প্রয়োজনে 2-1 বছরের জন্য জাতীয় ঐক্যমতের সরকার হোক, কিন্তু তারা কারো কথা শুনছে না, তারা কারো মত নিচ্ছে না, তারা জোর জবরদস্তি করে 2014 এবং 18-র মতো একটা একতরফা নির্বাচন করে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করছে। আজকে আমরা শুনতে পাই নির্বাচনের আগে দফায় দফায় পুলিশ, সামরিক বাহিনী, বিভিন্ন বাহিনীতে আপনার বদলি হচ্ছে। কারণ পুলিশে উচ্চ পদে সরকারের খাস লোক দায়িত্বে আছে কিনা, সামরিক বাহিনী আবার উল্টাপাল্টা কিছু কইরা ফেলায় কিনা, কাজী রাতারাতি সপ্তাহে সপ্তাহে মাসে মাসে বদলি হচ্ছে। তো এইভাবে করে কি সরকার ক্ষমতা টিকাতে পারবে? আজকে বিএনপিরই প্রায় 25,000 নেতাকর্মী গ্রেপ্তার করেছে, অন্যান্য জামাত, গণ অধিকার পরিষদ সহ অন্যান্য দলের আরো 1,500 নেতাকর্মী গ্রেপ্তার করেছে, প্রায় 26,500 নেতাকর্মী গ্রেপ্তার করেছে। রাস্তার প্রতিবাদ থামাতে পেরেছে? বরং প্রতিবাদ চলছে এবং এই প্রতিবাদ চলবে। আমাদের আজকের এই মিছিল থেকে আমরা বারবার বলেছিলাম, আচ্ছা দেখেন, এই যে গতকালকে প্রধানমন্ত্রীর জনসভায় বরিশাল স্বতন্ত্র প্রার্থী এবং দলীয় প্রার্থী সবাই যার যার সমর্থক নিয়ে গিয়েছেন, এবং শুধুমাত্র পঙ্কজনাথ কিংবা শাম্মী আক্তার না, পুরো বরিশাল ডিভিশনের যারাই স্বতন্ত্র, যারাই নৌকা, সবাই প্রধানমন্ত্রীর সমাবেশে গিয়েছে, কেউ মঞ্চে উঠে বসেছেন। কিন্তু মারা গেছে একজন সাধারণ মানুষ। তাতে আওয়ামী লীগের কি হয়েছে? আওয়ামী লীগের ক্ষমতা কি চলে যাবে? আওয়ামী লীগের নির্বাচন কি থেমে থাকবে? তারা জনগণকে আজকে লাশ বানিয়ে, জনগণের জীবন নিয়ে হাসি ঠাট্টা করে তারা আজকে ক্ষমতা আছে। ওই যে মন্ত্রী বলেছিল না, মহিলারা এখন তিন বেলা লিপস্টিক দেয়, ডেইলি স্যান্ডেল পাল্টায়। এই মন্ত্রী কি জানে যে আপনারা যে বক্তব্য বলেছেন একজন গার্মেন্টস কর্মীর কথা, কিন্তু আমার কাছে বিষয়টা সেরকম মনে হয় না। এই যে আমাদের গার্মেন্টস শিল্পকে নেতিবাচক ভাবে তুলে ধরার জন্য এইটা একটা ষড়যন্ত্র হতে পারে। কর্মজীবী মহিলা, এই ধরনের মহিলারা প্রস্টিটিউশনে ইনভলভ হবে না। এটা যদিও একবার টেলিগ্রামের মতো একটা পত্রিকা এসেছে, বাট আমার মনে হচ্ছে গার্মেন্টস শিল্পকে নেতিবাচক ভাবে তুলে ধরতে, আমাদের বাজার ধ্বংস করার জন্য এটি একটি আন্তর্জাতিক চক্রান্ত, যেটি আমরা বারবার বলেছিলাম। আমাদের প্রতিযোগী কারা?
গার্মেন্টস সেক্টরে আমাদের নিকটবর্তী প্রতিবেশী ইন্ডিয়া, ভিয়েতনাম, কম্বোডিয়া, চায়না, স্বাভাবিকভাবে যদি বাংলাদেশের মার্কেটকে ডাউন করা যায়, এই মার্কেট চলে যাবে ইন্ডিয়ায়। এবং দেখা যায় যে নিউ ইয়র্ক টাইম বলেন, টেলিগ্রাফ বলেন, ভয়েস অফ আমেরিকা বলেন, ওয়াশিংটন পোস্ট বলেন, বিদেশি ম্যাক্সিমাম পত্রিকার এই অঞ্চলে যারা কাভারেজ দেয় তারা অনেকেই ইন্ডিয়ান। তারা তো বাংলাদেশের বাস দেওয়ার জন্য রেডি আছেই। নিজস্ব কাঁচামালের শিল্প চামড়া শেষ করছে, আখের মাধ্যমে যে শিল্প চলে চিনি শিল্প শেষ করেছে, বাংলাদেশের সোনালী আঁশের শিল্প পাট শেষ করেছে, এখন গার্মেন্টস নিয়ে ষড়যন্ত্র হয়েছে। আমরা তো বলেছি, পশ্চিমারা যে বারবার বলছে বাংলাদেশে যদি শ্রমিকদের সভা সমাবেশের অধিকার না থাকে, শ্রম অধিকার নিশ্চিত না থাকে, সিভিল সোসাইটির স্পেস না থাকে, গণমাধ্যমের স্বাধীনতা মানবাধিকার না থাকে, তাহলে তারা নিষেধাজ্ঞা, বাণিজ্যিক নিষেধাজ্ঞা দেবে। সরকার শুনছে না, শ্রমিকদের উপরে দমন পীড়ন চালাচ্ছে, নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, হত্যা করছে, শ্রমিকদের মিছিল বন্ধ করার জন্য কারাগারে নিচ্ছে। এই মজুরি বৃদ্ধির আন্দোলন করতে গিয়ে চার চারটি তাজা প্রাণ ঝরে গেল। টকশো ফাটাচ্ছেন, পত্রিকায় কলাম লিখছেন, আওয়ামী বুদ্ধি প্রতিবন্ধী পরজীবীরা সামসামি করছেন, গোলামি করতেছেন যে একজন পুলিশ মাইরা ফেলাইছে, কত বড় অপরাধ করছে। অবশ্যই পুলিশ হত্যা করেছে, যারা নিন্দনীয় কাজ করেছে আমরা নিন্দা প্রতিবাদ জানাই। কিন্তু একই সাথে ওই সমাবেশে বিএনপিরও দুইজন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, চারজন গার্মেন্টস শ্রমিককে হত্যা করা হয়েছে। কোথায় তোমাদের মায়া, কোথায় তোমাদের টকশো, কোথায় তোমাদের আলাপ আলোচনা, কোথায় তোমাদের এডিটোরিয়াল? সেটা আমরা দেখলাম। কারণ শ্রমিকদের জীবনের মূল্য নাই। তাই বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, এই দেশ সৃষ্টি হয়েছে কৃষক শ্রমিকের সন্তানের রক্তে, কৃষক শ্রমিকদের রক্তে, কোন প্রতিষ্ঠিত এলিট ধনিক শ্রেণীর রক্ত এবং সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয় নাই। স্বাধীন বাংলাদেশের পতাকা উড়িয়েছে আসম আব্দুর রব, ওই নোয়াখালীর চরাঞ্চলের ছেলে। স্বাধীন বাংলাদেশের ইতিহাস অন্যতম রূপকার যদিও নাম নাই, সিরাজুল ইসলাম দাদা ভাই, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আমাদের মহান নেতা শেখ মুজিবুর রহমান জমিদার এলিট ঘরের সন্তান ছিলেন না। কাজে আজকে একদল জমিদার ধনিক এলিট শ্রেণী তারা আওয়ামী লীগকে ক্ষমতায় রেখে এনজিও করে টাকা পয়সা কামাতে চায়, ধান্দাবাজি করে পদোন্নতি নিয়ে, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিয়ে সম্পদের মালিক হতে চায়, আর উপরে উপরে ভালো ভালো কথা বলছে। কাজে এই রাষ্ট্র কৃষক কৃষক শ্রমিক মজুরদের রাষ্ট্র, কৃষক শ্রমিক মজুরদেরকে এই বিজয়ের মাসে আমরা যেটা বলেছি, দ্বিতীয় মুক্তির যে সংগ্রাম শুরু হয়েছে, ফ্যাসিবাদের পতন ঘটিয়ে গণতন্ত্রের নবজাগরণ ঘটাতে আমাদেরকে আবার রাস্তায় নেমে আসতে হবে। এই কফিন মিছিল আমরা কেন করছি? সেখানে আমরা মনে করি 30শে ডিসেম্বর ভোটাধিকার কেড়ে নিয়ে হরণ করে, ভোটাধিকার হরণ করে নির্বাচনী ব্যবস্থাকে হত্যা করে নির্বাচনে পাঠিয়ে দিয়েছে। এই হত্যার প্রতিবাদে আমরা কফিন মিছিল করছি। আমরা গণতন্ত্রের পুনর্জাগরণ ঘটাতে চাই। আমরা বলছি মারামারি, হানাহানি, কাটাকাটি, লাশের বদলে লাশ, ক্ষমতা দখলের এই অপরাজনীতি আমরা চাই না। আমরা জাতীয় ঐক্য সংহতির মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। যেই কারণেই শেখ হাসিনাকে বলছি, আপনার যদি 21শে আগস্ট গ্রেনেড হামলার ভয় থাকে, আজকে জনগণের সামনে আমরা কথা দিচ্ছি, আপনার বিপদে আমরা পাশে থাকবো, কিন্তু দয়া করে আপনি আর দেশের বারোটা বাজাবেন না। অনেক বাজিয়েছেন, দেশের অর্থনীতি শেষ, শিক্ষা ব্যবস্থা শেষ, শিল্প প্রতিষ্ঠান শেষ, এখন কোনো মতে মানুষের জান এবং জবানের অধিকার টুকটাক আছে। এই 7ই জানুয়ারির যদি নির্বাচন করে, জান এবং জবানের এই অধিকারটুকু আর থাকবে না। কাজে জান জবান জীবিকার অধিকার প্রতিষ্ঠার জন্য রাজপথে নেমে আসুন। 7 তারিখের নির্বাচনকে প্রতিহত করুন, ভোট বর্জন করুন, অন্যকে উৎসাহিত করুন।